আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আছি আপনাদের পছন্দের বার্ডস ব্যালকনিতে। মোটামুটি অনেকটা দিন পর আবার ভিডিওতে, খুবই দুঃখিত যে খুব একটা সময় করে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো আর আমার পাখিগুলোকে একটু আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমার পুরো বারান্দাটা আবার একটু দেখাই। তো আমার বারান্দায় এখানে কিছু চেঞ্জেস করছি আমরা। আমাদের আগের ওই বারান্দায় যেই পাখিগুলো ছিল গোল্ডিয়ান, তো সেই গোল্ডিয়ান পাখিগুলোকে কিন্তু আমি এই বারান্দা নিয়ে আসছি। ওদেরকে কিন্তু প্রথমে এইখানেই দিছিলাম, তো পরে আবার চেঞ্জ করে ওই বারান্দায় বড় খাঁচায় দিয়ে দিছিলাম, তো আবার নিয়ে আসছি। দেখেন এখানে যেটা হয়েছে যে আমি এই একটা এক্সপেরিমেন্ট করতে গেছিলাম, যেটা হচ্ছে যে আমার সবগুলো পাখিকে মোটামুটি জোড়া দিয়ে আবার একটা ব্রিডিং করানোর ট্রাই করছি, কিন্তু ওয়েদারটা এত বাজে ছিল যে খুবই একটা ডিজাস্টার গেল। এই যে এইখানে দেখেন, এই যে কত ডিম, এগুলো সবগুলো ডিম, এখানে কম হইলেও 25 থেকে 30টা ডিম আছে। তো সবগুলোই হচ্ছে এই গোল্ডিয়ান, এই গোল্ডিয়ান, তারপরে হচ্ছে এইখানেরটা একমাত্র একটু আছে, তাও কিছু। এখানে যে পেয়ারটা ছিল এদেরও আমি সরাই দিছি, এদেরও সরাই দিছি। উপরে সবগুলোর কিন্তু আমি জোড়া আবার ভেঙে দিছি। কারণ কি, যেই কাজটা হয়েছে যে এই যে গরম প্লাস বৃষ্টি, এই এখনই গরম এখনই বৃষ্টি, সব মিলায়ে ওয়েদারের অবস্থা কিন্তু খুব খারাপ। তো এই সিজনে আসলে আমি পাখিকে ব্রিডে দেওয়াটা খুব বোকামি হয়ে গেছে। তো কোনো পাখির ডিমই কিন্তু ঠিকঠাকভাবে ফার্টেল হয় নাই, ফার্টেল হইলেও দেখা গেছে ঠিকঠাকভাবে হ্যাচ হয় নাই। তো অনেক ডিজাস্টার হয়েছে, তো পাখিদের জন্য এটা কষ্টই হয়ে গেছে। আসলে এইটা কিন্তু কোনো সিজন না, পাখিদেরকে ব্রিড করানোর সিজন না, ঠিক আছে? গত বছর তাও ভালো একটা ওয়েদার ছিল, এই বছরের ওয়েদারটা খুবই বাজে, খুবই বাজে। কারণ এত পরিমাণ বৃষ্টি হয়েছে। দেখেন এটা হচ্ছে শরৎকাল, কিন্তু বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি, এত বৃষ্টি গত বছর কিন্তু ছিল না। গত বছর গরম ছিল কিন্তু এত বৃষ্টি ছিল না। যাই হোক, যেটা হয়েছে যে এই ওয়েদারের কারণে এই লাস্ট যেই আমি ব্রিড দিছিলাম এটা কিন্তু আমি ফেল করছি বলতে গেলে। শুধু এইখানে কিছু ডিম ফার্টেল হয়েছিল এবং ওরা কিন্তু ওদের বাচ্চা ফুটছে। একমাত্র এই বক্সটারই এখন পর্যন্ত বাচ্চা ফুটছে। আর এইখানে আমি আরেকটা বক্স দিয়ে রাখছি, ওদের ডিম এখনো নিয়ে বসে আছে, এখনো ফোটার কোনো লক্ষণ নাই, মনে হয় না ফুটবে। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম আর কি, এটা কোনো সিজন না। তো তারপরেও একটাবার আমি দিছিলাম ব্রিডে দেখার জন্য যে কিছু হয় কিনা, পুরোটাই বোকামি ছিল, পাখিদেরও উল্টা আরও কষ্ট হইলো। তো আমি কিন্তু এখন সব পাখিকে সিঙ্গেল করে দিছি, কোনো পাখি এখন আর জোড়ায় নাই। হ্যাঁ, সব পাখিকে আলাদা করে দিছি। ওইখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুটোটাই মেল, কোনোটার সাথে কিন্তু মেল ফিমেল নাই।
তো এটা একটা শিক্ষা, আপনারাও এটা থেকে শিক্ষা নিতে পারেন যে আসলে সিজন ছাড়া পাখিকে ব্রিড দেওয়া মানে পাখিকে কষ্ট দেওয়া। আমার চিন্তা ভাবনা হচ্ছে অক্টোবরের দিকে আবার সব পাখিকে জোড়া দিব। তো ওদেরকেও কিন্তু আলাদা করে দিছি, এখানে দুইটা মেল আছে, এখানে দুইটা ফিমেল আছে। আমি সবাইকে একটা জিনিস সাজেস্ট করবো যে যারা আসলে পাখির ব্রিডিংয়ের জন্য ইয়ে করতে চান, তো ওয়েদার এবং সিজন বুঝে আসলে পাখিকে পেয়ারে দিবেন, নয়তো পাখির জন্য আসলে কষ্ট হয়ে যায়। আর এখন আমি আপনাদেরকে আমার এই বক্সটা একটু খুলে দেখাই কয়টা বাচ্চা ফুটছে কেমন, এবং এগুলো কিন্তু ওদেরই বাচ্চা। এখানে আমি আরেকটা ডিম দিয়ে রাখছি, ওই যে ওইখানে এখানে একটা পেয়ার ছিল হচ্ছে লং টেল ক্রিমিনো, ওর একটা ডিমই ফার্টাইল হয়েছিল, বাকিগুলা নষ্ট হয়ে গেছে, তো ওইগুলোও আমি ফেলে দিছি। এখানে শুধু চারটা ডিম, পাঁচটা ডিম দিছিলাম, চারটা ডিম ওদের নিজের, আর একটা হচ্ছে ওই ক্রিমিনো লং টেল যে পাখিটা জোড়াটা ছিল ওদের, একটা ফার্টাইল হয়েছিল, তো ওই একটা আমি ওদেরকে দিছি। যে এইখানে জানি না আমার এই ক্যামেরা দিয়ে কতটুকু বুঝতে পারতেছেন, তো ছায়া পড়তেছে। আবার এই যে ভেতরে পুরো জগা খিচুড়ি হয়ে আছে, এদের বাচ্চাগুলো যখন ফুটে এরকমই থাকে। তো চারটা বাচ্চা ফুটছে আমি যতটুকু বুঝতেছি, আর সবগুলোর নিচে একটা ডিম পড়ে আছে। এখন ওই ডিমটাও ফুটবে কিনা সন্দেহ, কারণ কি যদি ঠিকঠাক তা না পায় তাহলে তো ওই ডিমটাও ফুটবে না। তো আমি ওদেরকে আর হাত দিতেছি না এই সিজনে। এই চারটা বাচ্চাই পাইছি আল্লাহর রহমতে। হ্যাঁ, অনেক দিন যাবত আমি বাচ্চার মুখ দেখতেছিলাম না আমার পাখিদের। তো যাই হোক, এটা হচ্ছে কিন্তু আমার ইসাবেল মেল আর স্নো হোয়াইট একটা জেব্রা পাখির পেয়ার করছিলাম, ওইটার বেবি হচ্ছে এইটা। আলহামদুলিল্লাহ, কি মানে কিছু না পাওয়ার চেয়ে তো কিছু একটা পাইছি, সেটাই আর কি, আলহামদুলিল্লাহ। তো তা এই একটা বক্সে আসলে কিন্তু আমার বাচ্চাগুলো ফুটছে, একদম যতগুলো ফার্টাইল হয়েছিল ততগুলোই ফুটছে। আর এক্সট্রা একটা শুধু ডিম ছিল লং টেলের, ওটা মনে হয় না ফুটছে। তো দেখা যাক, বড় হইলে হয়তো বা বোঝা যাবে যে লং টেলের কোনো বেবি আমি পাইছি কিনা। আমার এই শিক্ষা থেকে আসলে আমি বলতে পারি যে সিজন ছাড়া আসলে কেউ পাখিকে ব্রিডে দিবেন না, এতে পাখির আসলে বরং ক্ষতিই হয়। গত বছর যথেষ্ট ভালো ইয়ে পাইছিলাম, আমার ওয়েদারটা আর একটু লক্ষ্য রাখার দরকার ছিল, তারপর হচ্ছে আমার পাখিকে ব্রিডে দেওয়ার দরকার ছিল। অনেকেই মনে করে যে পাখি কিনে নিয়ে ব্রিডে দিয়ে দিলেই হয়তো বা ডিম বাচ্চা হয়ে যায়। পাখির ক্ষেত্রে কিন্তু এতটাও সহজ না। অনেকে ম্যাক্সিমাম আমার এখানে যারা আমাকে নক দেয় বা ইয়ে দেয় যে গোল্ডিয়ান কার কাছে পাবো, এই নতুন শুরু করতে চাইতেছি, আমি একটু ভালো গোল্ডিয়ান পাখি চাইতেছি, কার কাছে পাবো? তো আমি সবসময় বলি যে গোল্ডিয়ান দিয়ে কখনো শুরু করতে যান না, কারণ কি এত হতাশ হয়ে যাবেন যখন আপনি দেখবেন যে কোনো কিছুই পাচ্ছেন না, কোনো মানে কোনো রেজাল্ট নাই, তখন কিন্তু একটা হতাশার মধ্যে ভুগবেন। হতাশা থেকে বের হইতে অবশ্যই কিন্তু আপনার আগে একটু পড়াশোনা করতে হবে পাখি নিয়ে, যে কোন পাখিটা দিয়ে আপনি শুরু করবেন, কোন পাখিটা দিয়ে শুরু করে দেন আপনি কিছু শিখলেন, শেখার পর আপনি একটু কঠিন পাখিতে গেলেন। আমি গোল্ডিয়ানটা আমি একটু কঠিন পাখির মধ্যেই ধরি, কারণ এখন পর্যন্ত আমি ভালো কোনো রেজাল্ট আমি আমার এই গোল্ডিয়ান থেকে বের করতে পারি নাই। ফিঞ্চ পাখিটা শুরু করতে গেলে অবশ্যই আপনাকে জেব্রা দিয়ে শুরু করতে হবে। গোল্ডিয়ানে যাওয়াটা এক প্রকার বোকামি আমি বলবো। তবে অনেকেরই লাক ভালো, অনেকের যাদের লাক ভালো থাকে তারা কিন্তু গোল্ডিয়ান দিয়েই শুরু করেই ভালো করতে পারে। তবে এটা একটা রিস্ক, তখন আপনার যদি ভালো কোনো রেজাল্ট না পান তখন মনে হবে যে আসলে তার দ্বারা হবে না, সে পারবে না। এটা ভুল, আপনি পারবেন, কিন্তু আপনার একটু শিখে আসলে হয়তো বা আর একটু ভালো হইতো। হ্যাঁ, তখন হতাশায় পড়ে যায় আর বলবো যে না, আমি আর পাখিই পালবো না, বিক্রি করে দেবো। এমন আমি অনেক মানুষ পাইছি, অনেক অনেক মানুষকে দেখছি যে হয় না, কিছু করতে পারে না, দেন পাখি পালাই ছেড়ে দিছে। আমার পাখিগুলোর এই ছিল আজকের মতো আপডেট। তো আশা করি আপনাদের ভিডিওটি সবার ভালো লেগেছে। আর কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু ইম্পর্টেন্ট কমেন্ট আসছে, তো সেগুলোর আনসার ইনশাল্লাহ আমি সামনের ভিডিওতে দেওয়ার ট্রাই করব। একদম নাম ধরে ধরে আমি কমেন্টের আনসারগুলো দিব। অনেকের অনেক সমস্যা নিয়ে আমাকে কোশ্চেন করেন, আমি যতটুকু জানি, যতটুকু সাজেশন দেওয়ার মতো ততটুকু সাজেশন ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো আজকের মতো ভিডিও এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। খোদা হাফেজ।